অনেকেই পে আউট স্টেটমেন্ট উঠাতে চাচ্ছেন কিন্তু পারতেছেন না। মেটা ভেরিফাইড স্টেটমেন্ট, অর্থাৎ আপনি যে গত মাসে বা বর্তমানে যে কোনো কন্টেন্ট থেকে কয় টাকা ইনকাম করলেন, এটা উঠানোর জন্য আমি একটা প্রসেস দেখাই দিচ্ছি। অর্থাৎ এটা সবাই জানে, তারপরে যারা না জানি আমরা তাদের জন্য। আমরা প্রথমে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব, সেখান থেকে আমরা কন্টেন্ট মনিটাইজেশন অপশনে যাব, সেখান থেকে আমরা ভিউ পেমেন্ট অ্যাক্টিভিটিতে যাব, সেখান থেকে আমরা যদি দেখি যে ট্রানজ্যাকশন, এখান থেকে আমরা অলে যাব। অলে গিয়ে আমরা আর্নিং সিলেক্ট করে এরপর আমরা ডাউনলোড অপশনে ক্লিক করে এবার আমরা রেঞ্জ সিলেক্ট করব। অর্থাৎ আমি যদি লাস্ট মান্থে ইনকাম কত করছি এটা জানতে চাই, তাহলে আমরা লাস্ট মান্থ সিলেক্ট করব। এভাবে যদি আমরা জানতে চাই লাস্ট থ্রি মান্থ, তাহলে লাস্ট থ্রি মান্থ সিলেক্ট করব। এবার যদি আমরা জানতে চাই last six month, last six month select করব। এভাবে আমরা যদি পা পাস্ট ইয়ারে কত বা অল টাইম যদি জানতে চাই সেটা আমরা সিলেক্ট করব। আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে আমরা লাস্ট মান্থ সিলেক্ট করে, অর্থাৎ আমি লাস্ট মান্থে কয় টাকা ইনকাম করেছি সেই স্টেটমেন্টটা আমি তুলব। তাহলে আমি যখন সিলেক্ট করব তখন এখানে ডাউনলোড অপশন শো করবে, সেখানে আমি ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার জন্য আমরা যে কোনো একটা অ্যাপ।